একটি শিশুর জন্ম হওয়ার সাথে সাথেই কিছু প্রয়োজন হোক বা না হোক, কাঁথা কিন্তু আপনার লাগবেই। তাই আপনার নবজাতকের কথা মাথায় রেখেই আমরা নিয়ে এলাম আকর্ষণীয় ডিজাইন ও একশো পার্সেন্ট সুতি কাপড়ের বেবি নকশি কাঁথা। আসসালামু আলাইকুম। যেহেতু প্রতিটি নবজাতক শিশুর ত্বক থাকে খুবই সংবেদনশীল, তাই আমরা ব্যবহার করেছি নরম ও আরামদায়ক উন্নত মানের সুতি কাপড়। আর বাচ্চাদের কাঁথা যেহেতু বারবার ধোয়া লাগে, তাই আমরা দিচ্ছি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, কারণ এই কাঁথাগুলো আমরা নিজেরাই তৈরি করি। আমাদের কাছে বিশটিরও অধিক কালার এবং ডিজাইনের নকশি কাঁথা রয়েছে, যেগুলো আপনি ইচ্ছা মতো কালার ও ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। আমাদের এই কাঁথাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যার কারণে আপনি যে কাউকে খুব স্বাচ্ছন্দ্যের সাথে গিফট করতে পারবেন। আমাদের কাঁথাগুলো শূন্য থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারবেন। ডাবল লেয়ার এই কাঁথাগুলো গ্রামের সব অভিজ্ঞ মায়েদের হাতে সেলাই করা হয়েছে, যাতে বাচ্চাদের ত্বকের কোনো ক্ষতি না হয়। আমাদের কাছে রয়েছে পাঁচ পিস, ছয় পিস, দশ পিস ও পনেরো পিসের কম্বো প্যাকেজ। এছাড়াও আপনি ইচ্ছা মতো কালার ও ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। আপনার আদরের শিশুকে যত্নে রাখতে ব্যবহার করুন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বেবি নকশি কাঁথাগুলি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।